হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকে ছিল উনতিরিশে মার্চ আমার জন্মদিন। আর আমি যেহেতু এখানেই আছি সেই জন্য মা বললো যে চল একটু ছোট করে পালন করাই যাক। আর সেই জন্য মা সেই সকাল থেকে শুরু করেছে, চল একটা নতুন জামা নিবি জামা নিবি। হাজারবার মানা করা সত্ত্বেও নিতেই হবে, না হলে মা ভীষণ মন খারাপ করছিল। সেই জন্য আমাদের পাড়ার এই দোকানটায় চলে এলাম। এখানে একটা কুর্তি পছন্দ করে নিয়ে নিয়েছি, এটা পরেই না হয় পায়েস খাবো, সেই জন্য এই যে দেখো পছন্দ করা হচ্ছিল। তারপরে এখন চলে এলাম বাড়িতে, এসে নিয়ে স্নান টান করে তাড়াতাড়ি করে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর ওইদিকে তো মা রান্নাবান্না করছে। এই আমরা আমরাই আর কি, আমার দুই বোনও, আমার মা, দিদা, ভাই আর আমার বর আসবে, আর আমরা কয়েকজন মিলেই খাওয়া দাওয়া করবো। সেরকমভাবে জন্মদিনটা করা হচ্ছে না, আমি তো অনেকটাই বড় হয়ে গেছি, আমার এখন ভীষণ লজ্জা লাগে সেরকমভাবে করতে। ছোটোবেলায় করা হতো, আর এখন আমার মানে খুবই লজ্জা লাগে। আর মা তো কথা শুনবেই না, করতেই হবে, সেই জন্যই ছোটো করে করা আর কি। আর এই যে দেখো আমার গোপালকে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে যে বাইরে এলাম, আর আজকে যা গরম আর রৌদ্র ছিল সেটা আর বলার মতন না, প্রচণ্ড রৌদ্র ছিল। আর আমাদের এই বাড়িতে আরও বেশি গরম লাগে। যাই হোক, আর এখানে দেখো মা সব কিছু আমাকে রেডি করে দিয়েছে। কেন বলো তো, মাকে আজকে বলেছিলাম আমি নিজের হাতে কেক বানাবো সেই জন্য। আর এই যে দেখো আমি ডিজাইন করেছি থালা বাটিগুলোতে, আজকে মা বললো সেইগুলোতে আমাকে নাকি সাজিয়ে গুছিয়ে খেতে দেবে। আর আমি কিন্তু একদম প্ল্যান করে এগুলো ডিজাইন করিনি, আমার মাথাতেই ছিল না, কিন্তু মা বললো যে চল করেছিস যখন এগুলোর মধ্যেই খেতে দেবো। যাই হোক, এই যে দেখো আমি কেক বানাতে বসে গেছি। আর এই আর আমি কিন্তু এই প্রথমবার কেক বানাচ্ছি। আর এই কেক বানানোর একটা রেসিপি ভিডিও তোমাদের সঙ্গে আলাদা করে শেয়ার করব, এই ভিডিওর পরেই তোমরা দেখতে পাবে। যাই হোক, আর ওইদিকে আমি সব কিছু করছিলাম কেকের জন্য, আর মা এখানে পায়েসটা করে নিচ্ছিলো সবার আগে, তারপরে বাদ বাকি সব রান্নাবান্নাগুলো করবে। আর এখানে বুনু কিন্তু আমাকে অনেক হেল্প করেছে, আমাকে হেল্প করেছে, মাকে হেল্প করেছে, ও অনেক কাজ করেছিল আজকে আমার জন্য। যাই হোক, এখানে দেখো আমি এখন ফটাফট করে কেকের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর এই যে দেখো একটা বাটির মধ্যে ব্যাটারটা ঢেলেও নিয়েছি। তো চলো দেখা যাক কেমন হয় কেকটা আর কি। কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে এখন এটাকে একটু হতে বসিয়ে দিলাম। তারপরে মা এই যে মাংস নিয়ে এসেছিলো, আমি একটু ওদের হাতে হাতে সাহায্য করলাম, মাংসটা ধুয়ে দিলাম। আর এগুলো সব বুনো কেটে কুটে দিয়েছিল, আলু ভাজা, সিম ভাজা, তারপরে মাংসর সব পেঁয়াজ, রসুন, আলু এইসব কিছু। আর ওই সাইডে দেখো মা ভাত করছে, আর ওইদিকে কেকের মানে কেকটা বসিয়েছিলাম। তো এই যে দেখো তারপরে লুচি ভাজা হবে, এই জন্য বুনু ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছে। আর এই যে দেখো আমার কেক কিন্তু একদম রেডি। আমি আশাও করিনি যে এতটা ভালো হবে, এত ফুলবে আর কি। ভীষণ ভালো হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। কিভাবে করলাম সেটা আমার এই পরে ভিডিওতেই তোমরা দেখতে পাবে, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। আর কেকটা একটু চকলেট মানে চকলেট মিশিয়ে দিলে কালারটা অন্য আসতো, আর যেহেতু ময়দা সুজি এসব দিয়ে করা সেই জন্য কালারটা সাদা সাদা এসেছিলো। আর বাটিটা একটু অন্যরকম হলে শেপটা আরেকটু ভালো হতো। যাই হোক, এটা প্রথমবার এতটা ভালো হবে সেটাও আশা করেছিলাম না। যাই হোক, এই যে এখন চলে এলাম রান্নাঘরে। এখন মা মাংসর জন্য আলু ভাজছিল, আর আমি বুনুকে বললাম যে চল আমি লুচিগুলো বেলে বেলে দিই আর তুই ভেজে নে, তাহলে ফটাফট তাড়াতাড়ি হয়ে যাবে। আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, সবার খিদে পেয়ে গেছিলো। সকালবেলা করে আমরা একটু করে সেদ্ধ ভাত খেয়েছি, তারপরে আর খাওয়া হয়নি কিছু, সবার অনেক খিদে পেয়ে গেছিলো। আর মা তো সকাল থেকে কিছুই খেয়েছিল না, সেই জন্য আমি ভাবলাম যে চলো সবাইকে হাতে হাতে একটু হেল্প করে দিই। আর আমার মায়ের রান্নাঘরটা না ভীষণ ছোটো, মানে দুইজন ঢুকলে আর জায়গা হয় না, সেই জন্য আমি ভেতরে ঢুকে নিয়ে যে রান্নাবান্নার কোনো হেল্প করবো সেটা পারছিলাম না, সেই জন্য বাইরে বসে বসে লুচিগুলো বেলে দিচ্ছিলাম। আর আমাকে তো কিছু করতেই দেবে না বলছিল বুনু যে আজকে তোর জন্মদিন, তোকে কাজ করতে হবে না, আমরাই করে নিই। তো তাই তারপরে এই যে দেখো মা এখন মাংসটা কষানো শুরু করে দিয়েছে, আর ওইদিকে বুনু তো লুচিগুলো ভেজে যাচ্ছে। যদি অনেকগুলো লুচি তো সেই জন্য একটু ভাজতে সময় লাগছিলো। তো তারপরে আমি বসে পড়লাম একটু কেকটাকে ডেকোরেশন করতে, আর চকলেট গুলিয়ে নিয়েছি, আর এদিকে কয়েকটা জেমস নিয়েছিলাম। তো আগে থেকে আমি ভেবেছিলাম না যে এতটা সুন্দর হবে, না হলে আমি আরও অন্য কিছু নিয়ে আসতাম ডেকোরেট করার জন্য। তো যাই হোক, যতটুকু হয়েছে খুব সুন্দর হয়েছিল। কোনো প্ল্যান ছাড়াই এতটা ভালো হবে আমি কোনো দিন ভাবিনি, মানে কোনো রেসিপি ভিডিও না দেখে এটা বানানো আমার মন থেকে। তো তারপরে এই যে বুনো থালা সাজাতে বসে পড়েছে, এখানে কী কী ছিল তোমাদের একটু পরেই বলছি। আর বুনু কিন্তু আমার অনেক হেল্প করেছে জানো তো এই ভিডিওতে, তারপরে ধরো এই থালা সাজাতে। এ এখন দেখো এই যে প্লেটে লুচি সাজিয়ে দিচ্ছিলো। শুধু পঞ্চমী বুনু না, প্রতিমা বুনুও আমাকে অনেক হেল্প করেছে ভিডিও করতে, মাকে রান্নাবান্নার কাজে। তারপরে যে দেখো মা এখন বাটিতে মাংস তুলছিল, আর তারপরে যা যা তরকারিপাতি করেছিল সব কিছু বাটিতে বাটিতে তুলছিল। যাই হোক, এই যে দেখো রেডি হয়ে গেছে। এখানে ছিল স্যালাড, তারপরে ডালের বড়া, আলু ভাজা, সিম ভাজা, পাঁপড় ভাজা, কেক, লুচি, পায়েস, মাংস, মাছের তরকারি আর মিষ্টি। মিষ্টির মধ্যে ছিল রসগোল্লা, সন্দেশ আর লাড্ডু, যেগুলো আমি খেতে ভীষণ ভালোবাসি, সেগুলোই আমাকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে। আমার তো ভীষণ লজ্জা লাগছিলো এইভাবে খেতে, কেমন একটা আইবুড়ো ভাত আইবুড়ো ভাত ফিল হচ্ছিলো। তো যাই হোক, এই যে মা বলছিল যে খা, লজ্জার কিছু নয়, তোর ভিডিওটাও হবে। আমি ভাবলাম ঠিকই আছে। যাই হোক, এই যে মা দেখো এখন আমাকে আশীর্বাদ করতে বসে পড়েছে। মা এখন সিকি দিয়ে আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। এটা মা প্রতি বছরই করে, সেই একদম ছোট্ট ছিলাম তখন থেকে দেখছি মা পয়সা দিয়ে আমাকে জন্মদিনের দিন তিনবার করে পায়েস খাইয়ে দিত, সেটা আজ পর্যন্তও করে আসছে। মানে এই যে আমার এখন বিয়ের তিন বছর হয়ে গেল, জন্মদিনের দিন করে আমি এখানেই থাকি, আর মা যতটুকু পারে ততটুকু আমাকে রান্না বান্না করে সাজিয়ে গুছিয়ে খেতে দেয়। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর মায়ের কাছে তো মানে সন্তানরা কোনো দিনই বড় হয় না। আমি মাকে বারবারই বলছিলাম যে মা এসব করার কোনো কোনো দরকারই নেই, এইসব করলে আমার এখন লজ্জা করে, এই সেই নানানভাবে বোঝাচ্ছিলাম, কিন্তু মা তো আর বোঝার মানুষ না। মা বলছিল না একটু হলেও করতেই হবে। আর যদিও বুনুরা আছে, ভাবলাম যে চলো সবাই যখন আছে আমারও একটু একটু তারপরে ইচ্ছে হলো, সেই জন্য ভাবলাম যে থালাগুলোও কালার করেছি, ডিজাইন করেছি, ওগুলোতে সাজিয়ে গুছিয়ে নিয়ে খাই, কয়েকটা ভিডিও হবে, ছবি হয়ে যাবে। এই যে মা দেখো এখন আমাকে খাইয়ে দিল, এখন একটু আশীর্বাদ করছিল। আর আমি আমার বোনুরা থাকলেই যথেষ্ট, আর কাউকে লাগবে না। এত মানে হাসাহাসি, চিৎকার চেঁচামেচি, মনে হচ্ছিলো জানি কত বড় অনুষ্ঠান লেগেছে বাড়িতে। তারপরে এখন আমার দিদা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে, আশীর্বাদ করবে। তো দিদা বলছিল যে শাড়ি পরলে পারতিস, বেশি সুন্দর লাগতো। আমিও ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু যদি মা এই জামাটা আমাকে দিল, মা খুব শখ করে বললো যে এই জামাটা পরেই তুই পায়েস খাবি, সেজন্য এই জামাটাই পরলাম, না হলে ভেবেছিলাম শাড়ি পরেই বসবো। তো তারপরে এই যে দেখো দিদা এখন আমাকে খাইয়ে দিল, এখন মুখটা ভালো করে মুছিয়ে দিচ্ছে। এটা সেই ছোট্টবেলা থেকে দিদা করে আসছে। যাই হোক, এখন দেখো আশীর্বাদ দিচ্ছে দিদা আমাকে। আর কি বলছিল আশীর্বাদে সেটা, মানে আশীর্বাদ করে কি বলছিল সেটা আর বললাম না, থাক। তো এই যে দেখো আমার মাথা টাথা পুরো ফুল আর দুব্বো দিয়ে ভর্তি করে দিয়েছিলো। তারপরে দিদা আশীর্বাদ করে আমাকে টাকা দিচ্ছিলো, আমি নিতে চাইছিলাম না, মানে লজ্জা পাচ্ছিলাম আর কি। তারপরে দিদা জোর করে দিল, আমি প্রণাম সেরে নিলাম। এখন চলে এসেছে আমার বুনু আমাকে খাইয়ে দিতে। তো তো বলছিল তোকে তো আর আমি আশীর্বাদ করতে পারবো না, আমি তো তোর থেকে ছোটো, আমি তোকে খাইয়েই দিই। সেই জন্য আমাকে খাইয়ে দিচ্ছিলো। তারপরে এই ছোট্ট গিফটটা ওর দিল, কিন্তু আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম, কারণ আমি ডেয়ারি মিল্ক খেতে ভীষণ ভালোবাসি। তো তারপরে এই যে দেখো মা বললো যে কেকটাও কেটে নে, তাহলে তুইও কেকটা এখন খেতে পারবি আর সবাই খেতে পারবে। সেই জন্য এই যে দেখো বুনু মোমটা ধরিয়ে দিল, আর বুনু তো ওইদিকে ছবি ভিডিও করা নিয়ে ব্যস্ত, আর আমি এখন কেকটা কাটবো। কেকটা আমি ভাবিনি, আমি ভেবেছিলাম ভীষণ শক্ত হবে, হয়তো কাটাই যাবে না, এতটা যে নরম হবে ভাবিনি। তোমরা চাইলে আমার কিন্তু কেকের রেসিপি ভিডিওটা দেখতে পারো, এই ব্লগের পরেই যাবে। তো এই যে দেখো কেক খাওয়ার জন্য আমি সবাইকে ডেকে ডেকে আনছিলাম, মাকে খাইয়ে দিলাম। তারপরে মা খেয়ে বলবে এখন কেমন হয়েছিল, মা বললো হ্যাঁ ভালো হয়েছে, মিষ্টি হয়েছে। তারপরে মা বললো যে দে আমি তোকে খাইয়ে দিই। তো এই যে দেখো আমিও কেকটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে ভাবছিলাম বাহ দারুণ হয়েছে তো, আমি তো দারুণ কেক বানাতে পারি। যাই হোক, তোমাদের কেমন লাগছে আজকের এই ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর এই যে দেখো এখন আমার বোনু চলে এসেছে আমাকে খাইয়ে দেবে জন্য। আর ও বলছিল চকলেট প্রচণ্ড গরম, সেই জন্য চকলেটগুলোর আমি তো চকলেটটা গলিয়ে নিয়েছিলাম কেকের উপরে দেবো জন্য, তারপরেও গলে গলে পড়ছিলো। চকলেটটা লাগিয়ে নিল, বললো যে এইভাবে দিই তাহলে তোর খেতে আরও বেশি ভালো লাগবে। যাই হোক, এই যে দেখো এখন সবার খাওয়ানো হয়ে গেছে, এখন আমি নিজে নিজেই খাচ্ছি। আর রান্নাগুলো এত ভালো হয়েছিল, মাছের তরকারিটা, মাংস, সব কিছু, পায়েসটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে ভাত আমি অল্প একটু খেয়ে ওইদিকে সরিয়ে রেখেছি, এখন আমি লুচি আর মাংস দিয়ে খাবো। আমার লুচি আর মাংস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো সবাই।